নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি বিপু তোমাদের কাছে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে আমি যাচ্ছি একটা মার্কেটে। আশা করি সবাই সেই মার্কেটটার নাম জানো। শান্তিপুরে যাচ্ছি আমি কেনাকাটা করতে। শান্তিপুরের তাঁত শাড়ির কথা কার না কার জানা আছে, প্রত্যেকেই সবাই জানো শান্তিপুর তাঁত শাড়ির জন্য বিখ্যাত। তো যাই হোক, আমি শান্তিপুরে যাচ্ছি শাড়ি কিনতে। এখন তাঁত শাড়ি কিনবো কিনা সেটা আমার জানা নেই। আর এই যে ভিডিওটা দেখছো, শীতের সকাল, এখনও কিন্তু শীত পড়েনি, এটা দুর্গা পুজোর সপ্তাহখানেক আগের ভিডিও। আর এই যে সকালবেলায় শুরু হয়ে গেছে কুয়াশা পড়া, তো শীত আসছে আসছে ভাব, সেই আগমনের বার্তা পাঠাচ্ছে। তো সবাইকে আমার নতুন ভিডিওতে welcome জানিয়ে আমি শুরু করছি আজকের ভিডিওটা। তো এই যে যাচ্ছি আমি আমাদের পাড়ার মাঝখান দিয়ে, সবাই দেখো। আর আমার সঙ্গে দেখো ছোট্ট একটা পুচকি যাচ্ছে, হাই করে দিচ্ছে তোমাদেরকে। এটা হচ্ছে আমার মামার ছোট ছেলের মেয়ে। তো আমি প্রায় রাস্তার কাছে চলে এসেছি। আর এখানকার পরিবেশটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, সকালের ওয়েদারটা জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। তো কথা বলতে বলতে আমি সকালের সুন্দর আবহাওয়ার মজা নিতে নিতে আমি চলে এসেছি। আর সকালবেলায় ব্রেকফাস্ট আমি করেই বেরিয়েছি। আর এখানে দেখো একটা জিনিস, বাড়ির খুব কাছাকাছি আমার যে রাস্তাটা এমনটাও নয়, কিন্তু বাড়ির থেকে শর্টকাটে একটা রাস্তা গেছে স্টেশনে, কিন্তু ওটা শর্টকাট হলে হেঁটে যেতে আমার বেশ খানিকটা সময় লেগে যায়, পনেরো মিনিট। কিন্তু মেন রোডে উঠতে, মানে বাড়ির থেকে এই যে মেন রোডে উল্টো সাইডে এসে উঠতে আমার জাস্ট পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। তো সকালবেলায় আমি যেহেতু একটু ব্রেকফাস্ট করে বেরিয়েছি, আর অত সকালে আমার হাঁটতে ইচ্ছা করছিল না জন্য আমি ভাবলাম চলো চলে যাই, হাঁটতে হাঁটতে মর্নিং ওয়াকও হয়ে যাবে, একটুখানি হাঁটা, আর বেশি হাঁটাও লাগবে না, বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি। তো এই করে চলে এসেছিলাম মেন রোডে। পুচকিটাকে সকালবেলায় আমরা ভাত খাইয়ে দিয়েছি, ও সকালবেলায় ভাতই খায়, উল্টোপাল্টা খাবার ও পছন্দ করে না, মানে পছন্দ করে বলতে উল্টোপাল্টা খাবার খেয়ে অ্যাকচুয়ালি ওর পত্তা হয় না, ওর ওই ভাত হলেই সকালবেলায় খুব ভালো হয় ব্যাপারটা। আর এই যে দেখো উঠে পড়েছি টুকটুকিতে, আমি মেন রোড দিয়ে যাচ্ছি, জাস্ট দু থেকে তিন মিনিট লাগবে স্টেশনে পৌঁছতে। কি সুন্দর আবহাওয়া, দেখে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর হালকা একটু বৃষ্টিও হয়েছিল ভোরবেলার দিকে, তো সব মিলিয়ে খুব সুন্দর লাগছে। আর এই যে পাশ দিয়ে দেখো আঙুল দিয়ে দেখাচ্ছিলাম, এই যে লম্বা লম্বা রডটা, এগুলো হচ্ছে লাইটিং করেছে রড লাইটের। আর এই যে হলুদ বিল্ডিংয়ের পরেই এই যে দেখো এই এই হলুদ বিল্ডিংটা, এই যে পাঁচিল দিয়ে সাদা পাঁচিল দিয়ে ঘেরা, এটা আমার স্কুল। এখানে আমি উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশুনো করেছি। যতবার আসি এই রাস্তায় ততবার আমি এই স্কুলটার দিকে তাকাই, আর আমার সেই ছোটোবেলায় স্কুল লাইফের কথা মনে পড়ে যায়।
যাই হোক, আমি এই কথা বলতে বলতে প্রায় চলে এসেছি স্টেশনের কাছে। আর এই যে স্টেশনের রাস্তার সামনে নামিয়ে দিয়েছে। আর স্টেশনটা একদম এখান থেকে দেখা যাচ্ছে, যারা জুম করে দেখাচ্ছি আমি, ওই যে বটতলা, এই যে ওই যে টিনের ছাউনিটা, ওটাই হচ্ছে স্টেশন। তো আজকে যেহেতু রবিবার আর অনেক সকালে আমি বেরিয়েছি, সকাল সাড়ে ছটা খুব সম্ভবত, সেই কারণে এত সকালে স্টেশনের লোকজন খুব কমই আছে। আমি ট্রেনের টিকিটটা কেটে নিয়েছি দুজনের আপস অ্যান্ড ডাউন। আর এখানে আমাদের গোপালনগর স্টেশনটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, সকাল শীতের সকাল যেহেতু, মানে শীত না পড়লেও শীতের আগমনের ভাব তো। যাই হোক, তো সকালবেলায় বৃষ্টি হওয়ার কারণে একটু শীত শীত ভাবই মনে হচ্ছে। আর এই যে ট্রেন চলে এসেছে, আমরা এখন উঠে পড়বো ট্রেনে। তো চলো ট্রেনে উঠে পড়ি। এখন ট্রেনে উঠে যেখান থেকে যাব, গোপালনগর স্টেশন থেকে যাব হচ্ছে রানাঘাট, মানে শিয়ালদার থেকে বনগাঁ লোকাল, মানে বনগাঁ থেকে রানাঘাট লোকাল ধরলেই আমরা পৌঁছে যাব রানাঘাটে। এবার ওখান থেকে আর একটা ট্রেন ধরে আমরা পৌঁছে চলে যাব শান্তিপুরে। তো এই যে আমরা চলে এসেছি রানাঘাটে, এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি আর একটা ট্রেনের জন্য, যেটাই করে আমরা কিনা যাব শান্তিপুরে। এই দেখো পুচকিটা খুব টায়ার্ড হয়ে গেছিলো, তারপর ওকে নিয়ে একটু খাইয়ে কেনাকাটা করে খাইয়ে দিয়েছিলাম। যাই হোক, সব কিছু তো আর ভিডিওতে ক্লিপ করা যায় না, প্রচণ্ড ভিড় ছিল, যার কারণে আমি ক্লিপটা নিতে পারিনি। এই যে ফাইনালি চলে এসেছি আমি শান্তিপুর স্টেশনে। দেখো কি গ্যাদারিং সকালবেলায় তো, আর এখানে তো সবাই মার্কেটিংই করতে আসে, পুজো বাজার যেহেতু সামনেই পুজো, সো সবাই খুচরো বিক্রেতা থেকে শুরু করে পাইকারি বিক্রেতা আর ক্রেতা প্রত্যেকেই সকাল সকালে চলে যায়। এটা একটা নিউ মার্কেট, এটা হচ্ছে আর একটা মার্কেট ছিল যেটার নাম শিল্পী মার্কেট। ওখানেও শাড়ি বিক্রি হয়, কিন্তু ওখানে সচরাচর বেশিরভাগ লোক যায় না। এই চলে এসেছি আমার ভালোবাসার শান্তিপুরের শহরে গর্বের তাঁত শাড়ির জন্য বিখ্যাত। এই যে যেই ব্যানারটা দেওয়া আছে এইখানটায় চলে আসতে হবে। তার অপোজিটে দেখতে পারবে ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, আর এটারই সামনে বঙ্গ মার্কেট বলে আর একটা হাট আছে। পরপর দুটো হাটই মানে মার্কেটই সামনাসামনি, যেখানে কিনা এই যে শাড়ি জামা কাপড় এই সমস্ত বিক্রি হয়। আর এই যে দেখছো যে এই সমস্ত মাথায় করে নিয়ে যাচ্ছে বড় বড় বস্তা, এগুলোর মধ্যে সবই কাপড়ই রাখা আছে। তো এই দেখো যে বিল্ডিংগুলো দেখছো, first floor, second floor, third floor, প্রত্যেকটা ফ্লোরেই তোমার কেনাকাটা, শাড়ি জামা কাপড় এই সমস্ত বিক্রি। আর নিচে সাইডে কিছু দোকান আছে যেগুলো খুচরো বিক্রেতা। এই দেখো সবাই মাথায় করে করে নিয়ে যাচ্ছে, যারা কিনা অনেক মাল কিনে নিজেদের দোকানে বিক্রি করে। আর আমিও ওই রাস্তা দিয়ে এই যে ঢুকে পড়লাম। সুন্দর দেখো, এত সুন্দর সুন্দর শাড়ি তোমাদের দেখাবো। আর ওপরে যাওয়ার জন্য সিঁড়ি আছে। এই দেখো সামনে আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো সবাই উপর থেকে কেনাকাটা করে নিচে নামছে। তো আমি ভাবলাম আগে আমি গ্রাউন্ড ফ্লোরটা ভালো করে দেখে নিই, তারপরে না হয় ওপরে যাওয়া যাবে। কি প্রচণ্ড ভিড় ছিল, এত সকালে গেছি তো এত যে ভিড় সেটা ধারণা করাই যায় না। যে অন্যান্য স্টেশন ফাঁকা, ভাবাই যায়নি যে মার্কেটে এতটা ভিড় হবে। যখন কিনা শান্তিপুরে পৌঁছালাম তারপর থেকে বুঝতে পারলাম। আর এই দেখো এখানে কত সুন্দর সুন্দর চুড়িদারের পিস, বাবা কি সুন্দর যে জামা কাপড় দেখলাম ওখানে, শাড়ি তো ভরে ভরে বিক্রি হচ্ছে। আর এখানে আমরা কেনাকাটা করার সময় বেশি ভিডিও নিতে পারিনি, তো ট্রেনের মধ্যে নিয়ে এসে দেখালাম তোমাদের। দেখো এইটুকু কেনাকাটা করলাম। আর আমি খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম, বেচারি পুচকিটাও না পেরে ট্রেনের মধ্যে শুয়ে পড়েছিল।
হাই ফ্রেন্ডস, তো তোমাদেরকে তো দেখানো হয়নি শান্তিপুর থেকে আমি কি কি কেনাকাটা করলাম।
ফাইনালি দেখো এখানে চলে এসেছি।
বেশি কিছু কিনিনি, কয়েকটা শাড়ি কিনেছি। যেহেতু শান্তিপুরে গেলে লোকে শাড়ি কিনবেই, এটা সবারই জানা কথা। আর শান্তিপুর তো তাঁত শাড়ির জন্য বিখ্যাত, কিন্তু আমি তাঁত শাড়ি কিনতে পারিনি। তো আমি যে শাড়ি কিনেছি সেটা তোমাদের সামনে প্রেজেন্ট করছি, তো দেখে বলো কেমন হয়েছে। আর ওটা পুজোর কেনাকাটাই বলতে পারো, আমার জন্য নয়, ওটা গিফটেড হবে। আমার মামা বাড়ির সব বৌদিরা আছে, মামি আছে, ওদের জন্য। তো চলো আগে দেখিয়ে দিই, বেশি বকবক না করে কী কী কেনাকাটা করলাম। তো বন্ধুরা চলে এসেছি সব কালেকশন নিয়ে। আমার আমি কি কি কেনাকাটা করেছি একটু দেখিয়ে দিই। এই দেখো, এই আছে, আবার তো এটা ওই ব্যাগের মধ্যে ধরেনি, ওই জন্য এটা বাইরে রেখে দিয়েছি। আর এই ব্যাগের মধ্যে শাড়ি টাড়ি আছে যেগুলো আমি গিফট করব। আর চলো আগে দেখিয়ে দিই কি কি আছে, খুব এক্সাইটেড। তো ফার্স্টে দেখিয়ে দিই এই সুন্দর পাঞ্জাবিটা। এটা কিন্তু সুতি না, এটা অন্য কি কাপড়, আমি এত কাপড় সম্পর্কে আমার নলেজ একটু কম, কিন্তু সুতি নয় এটা। আর এগুলো সব এমব্রয়ডারি কাজ। আর এই দেখো পেছনটায়, এই যে মানে পেছন বলতে সামনেই পড়বে এটা, সামনের পোর্শনটা। এই যে সুন্দর পাঞ্জাবি একটা, এটা দিচ্ছি আমি আমার মামার ছেলেকে। আর মামার জন্য নিয়েছি এই এই পাঞ্জাবির সঙ্গে পরবে এই প্যান্টটা, আর তার সাথে সেম পাঞ্জাবি, শুধু কালারটা একটু আলাদা। মা তো বন্ধুরা এই যে মামার জন্য নিয়েছি এই পাঞ্জাবিটা, সেম কালেকশন, শুধু কালারটা আলাদা। দেখো এরকম কাজ করা আছে, আর একটুখানি ডিজাইনটা আলাদা, ওটা একটু একটু ডিজাইনটা আলাদা ছিল। আর এই যে এই যে মামার যেহেতু একটু এজেবল পার্সন, মানে একটু বয়স বেশি, যার জন্য আমি এই কালারটা চয়েস করেছি। এটাও সুতি নয়, এটাও মিক্স কোনো কিছু হবে। এসব কাপড়ের সম্পর্কে অভিজ্ঞ আমি নই, কিন্তু এটা মামার জন্য নিয়েছি। তার সঙ্গে এই প্যান্টটা, পাঞ্জাবি পাজামা। তারপরে সুন্দর একটা শাড়ি, এই দেখো কত সুন্দর না কাজটা। এই যে পুরোপুরি খুলবো না, কারণ আমি রেডি হয়ে গেছি অলরেডি মামাদের বাড়ি গিফট নিয়ে দেওয়ার জন্য। এই হচ্ছে শাড়ির কালারটা আসছে, আর এটা আসবে পুরো পাড়টায়। আর সমস্ত শাড়িতে এই যে এইরকম টাইপের ছোট ছোট কাজ যাবে। এরকম আর একটা নিয়ে এসি, কিন্তু কালারটা একটু আলাদা, ডিজাইনটাও একটু আলাদা, কিন্তু সেম শাড়ি। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে পার্পল কালার, কালারটা একটু ডিপ, পলিথিনের মধ্যে অন্যরকম দেখায়, পলিথিনের বাইরে অন্যরকম কালার। দেখো খুব সুন্দর। এটাও সেম, পুরো পাড়টা এরকম বর্ডারে ভরা, ভেতরে এরকম ছোট ছোট ফুল। আর একটা নিউ কালেকশন এটা বলতে পারো। এই যে শাড়িটা দেখো, হোয়াইটের মধ্যে পুরো শাড়িতে এইরকম পাড়ের কাজ আছে। এগুলো সব কাজ, ছাপা টাপা না, এগুলো কাজ। পুরো শাড়িতে এরকম পাড়ের কাজ। আর তোমার ভেতরে আঁচল পোর্শনেও সেম এরকম হোয়াইটের উপরে কাজ আছে। আর একটা ব্লাউজ পিসও দেওয়া আছে এর ভেতরে। আর এই যে পুরো শাড়িতে যেমন দেখছো, এই যে সুন্দর লতা পাতা আঁকা, ফুল আঁকা, সেম পুরো শাড়িতে এরকম ভর্তি। এটা যাচ্ছে আমার বড় মামার মেজো ছেলের বউর জন্য। আর তারপর ওপেন বর্ডারের একটা, এখন তো খুব চলছে ওপেন বর্ডার, এই একটা ওপেন বর্ডারের শাড়ি, কালারটা খুব সুন্দর, জাস্ট ওয়াও। দেখো ওপেন বর্ডারটা, বুঝেছো কত সুন্দর কাজ, ভেতরে এরকম সুন্দর ছোট ছোট ফুল যাচ্ছে। আর এই হচ্ছে কালারটা, খুব সুন্দর শাড়ি। এই হচ্ছে আপাতত ওদের জন্য বললাম, বাচ্চাদের বলতে আমার ছোট মামার, বড় মামার ছোট ছেলের মেয়ের জন্য একটা শাড়ি ইয়ে নিয়েছি, একটা জামা। এই যে এই হচ্ছে পেছন, সামনেটা এরকম যাচ্ছে, এরকম হাতার পাশে এরকম কাজ, এরকম সুন্দর কাজ করা, এই পাশে এরকম, আর পেছনটা এরকম। লং জামাটা দেখো, লং আছে জামাটা, খুব সুন্দর। আর সত্যি এখানে গেলে তোমাদের পছন্দ হবেই হবে। অনেক ধরনের কালেকশন আছে, যারা যারা কেনাকাটা করতে চাও ওখানে চলে যাও। আমি তো বলবো খুব তাড়াতাড়ি চলে যাও যদি এখনও না কেনাকাটা করে থাকো। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার শান্তিপুরে কেনাকাটা। আর এখানে আমি ব্লগটা শেষ করছি। তো আজকের জন্যই টাটা, বাই বাই। পরে আসবো আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে।